আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য চলে এসেছি তোফা এক্সক্লুসিভে। বরাবরের মতো থাকবে আমাদের সজীব ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি।
সো এই শোরুমে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন সবচেয়ে সুন্দর স্টাইলিশ স্ট্যান্ডার্ড মানের সব ড্রেসের কালেকশন। এগুলো রেডিমেড ড্রেস থাকবে। তো ভিডিওটি ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর এখানে আসলে হোলসেল করতে পারছেন, এক পিস নিতে পারছেন, সবকিছুই পারবেন। আর এগুলো সব থাকবে হচ্ছে রেডি ড্রেস, হোলসেলের জন্য বেস্ট অপশন হবে। আজকে দেখাবো কিছু শালের কালেকশন, স্টাইলিশ আপুদের জন্য, স্মার্ট আপুদের জন্য কিছু সুন্দর সুন্দর শালের কালেকশনগুলো।
এগুলো চায়না শাল, বোথ সাইড পড়তে পারবে।
এগুলো এপিট ওপিট, এপিট ওপিট, মানে দুই পিটে পড়তে পারছেন। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে দ্রুত কালেক্ট করতে হবে। ও সেই একটা মানে কি বলবো ভাইরাল ডিজাইন, ভাইরাল প্রিন্ট থাকছে, অনেক সুন্দর। এগুলোর দাম দিচ্ছেন কত?
মাত্র আপু 750 টাকা।
750 টাকা। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট ব্যাক সেম থাকবে।
এটা ব্যাক এবং ফ্রন্ট সেম,
আচ্ছা ঠিক আছে, নেক্সটটা দেখি। আর এগুলো কিন্তু অনেক মোটা ভারীগুলো, হ্যাঁ, এগুলো ভসকা ভুসি এগুলো উঠবে না, ঠিক আছে। এটা দুই পার্ট পড়তে পারবেন, কালো অ্যান্ড গোল্ডেন বেজের মধ্যে থাকছে। ও ওয়াও, সেই একটা কালার।
মাত্র 750 টাকা।
750 টাকা হোলসেলের ক্ষেত্রে আমরা আর একটু কম রাখবো। হ্যাঁ, অনেক সুন্দর থাকছে, এটা তো আরো চমৎকার থাকছে। আর কি লাগে ভাই, তাড়াতাড়ি চলে আসেন এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আমাদের তোফা এক্সক্লুসিভ ভাইয়াদের শোরুমে আমি আজকে রিভিউ করতে চলে এসেছি, অ্যাজ এ শপিং গাইড হিসাবে ট্রিট করছি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। দেখেন এখানে কিন্তু রেডি ড্রেসগুলো আছে, একদম আপডেট আপডেট কালেকশনগুলো। ও ওয়াও, ভাইরাল কালেকশন, খুবই সুন্দর। এটাও কিন্তু দুই পিট পরতে পারছেন, কালো এবং অ্যাশের কম্বিনেশনে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, দেখতে পাচ্ছেন এ পিট ও পিট দুই পিটে পরতে পারছেন। ও একদম শাল, মানে শীতের জন্য পারফেক্ট কালেকশন হবে। অনেক সুন্দর সুন্দর শালগুলো,
মাত্র 750 টাকা।
750 টাকা। যার লাগবে তাড়াতাড়ি আসেন। এটা আরো সুন্দর থাকবে ফ্লাওয়ারের মধ্যে। এক্সক্লুসিভে চলে আসবেন। এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা মার্কেটের আপনার 4তলা 8 নম্বর দোকান। এটা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের অপোজিটে, সুবাস্তুর পাশে। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।